যদি আমার কোনোদিন পয়সাওয়ালা বানাই থায়, ইটা পথচারী শিশু, ইটা পথচারী শিশু অসহায় মানুষের হেল্প করলাম। ও ভাই, বিরিয়ানি যখন খাওয়ার যাচ্ছে ভাই বেজার হইও না, রেস্টুরেন্টে যখন খাও খানি অপচয় করিও না, দেখুন বাঁচিব ওগুন একটা এক্সট্রা প্যাকেটিং দি প্যাকেট করিয়া আইতে পথ শিশু রাত তুলিয়া দিও। দেখবে রে ভাই, ই মুস্কি আসি জন্য তো গেলেও ভাইতে নাই। হো সুবহানাল্লাহ, দূরে হো সুবহানাল্লাহ। প্যাকেটটা নষ্ট করিস না রে ভাই। ও ভাই, বিয়া বাড়িতে গিয়া মাংসের টুকরা ফালাইস না, ডিম ফালাইস না, মাছ ফালাইস না, বুঝছো মাছ জমাই একটা প্যাকেটিং করিয়া তোর গাঁও এলাকাত দেখবে কত শিশু হলে মাছ ফান না, খানি খান না, অতারা তো তুলিয়া দিস না। দেখবে এই যে মুস্কি হাসি দিব রে ভাই, আল্লাহর আরশে আজিম খুশ হয়ে দিব। হো সুবহানাল্লাহ। আমরা স্ট্যাটাস দেখাইতে দেখাইতে গিয়া, আমরা একটা ডিজিটাল মডার্ন আধুনিকতা দেখাইতে গিয়া আদা খাই আদা ফেলাই দেই, যেটা সুন্নতর খিলাফ, যেটা সুন্নতর খিলাফ। তুমি দেখুন সানিয়া ফালারায়, নষ্ট করিয়া ফালারায়, ই গাঁৱত খবর লইয়া দেখো ই গে এই সপ্তাহ দেখুন খাইছে না, ই গে এই সপ্তাহ মাছ খাইছে না, ই গে এই সপ্তাহ ডিম খাইছে না, তো তুমি ফালাইতে এখানে তোমার আদর্শ, তোমার আখলাক, তোমার চরিত্র হইল তুমি ওখানে প্যাকেটিং করো, করিয়া পথচারী শিশুরা তো দেও, অসহায় মানুষরা তো প্যাকেট তুলিয়া দেও, খাইতাম না মাইলে ইনশাআল্লাহ। এই যে মুস্কি হাসি হইবাই, এই যে দোয়া হইবাই, ওরা দুনিয়ার মানুষের দোয়া নিতে পারতো না। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। লগে যুবক ভাই, এগারোটা বাজে গেছে, আর সময় নিতাম না। সামনে থাকি রমজান, ওয়াদা করো ওরে হুজুর আইস থেকে কোনো গুনাহ করতাম না। ও আইতে সময় ওনা দেখলাম ও অন্য দোকানের বারিন্দা তোমার হয় যুবক ভাই লুড্ডু খেলাই। ও ভাই, লুড্ডু খেলা হারাম না হালাল? একমত নি সারা? বরং যেন হারাম খালাইবা, হারাম গুনাহ করবা, এন কবর জাহান্নামের আগুন দেওয়া হইব। হো নাউযুবিল্লাহ। ফ্রি ফায়ার গেম খেলা হারাম, পাবজি গেম খেলা হারাম, লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা হারাম। যত মুসলমান ইটা খেলাইয়া জমিন থাকি তুমি যাইবাই, তোমার মসজিদর মেসাব করে দুনিয়ার মেসাব হলেও যদি তোমার লগে দোয়া করো কোনো খাম হইতো নাই, বরং জাহান্নামও যাইবাই। হো নাউযুবিল্লাহ। এলাকা প্রতিজন যুব সমাজ আদা করো, আগামী খাইল থাকি লইয়া তিরিশ রমজান পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত আমরা কোনো গুনাহ করতাম না। তাহা তেরাবিহ নামাজ পড়িয়া তাহাজ্জুদ পর্যন্ত হজাগ তাকমু, তিলাওয়াত করমু, তাহাজ্জুদ পড়িয়া ফজরের সেহরি খাইয়া ফজরের নামাজ পড়িয়া ঘুমাইমু ইনশাআল্লাহ। হও ইনশাআল্লাহ। মসজিদের লগে সম্পর্ক লাগা ভাই। ও ভাই, আগেও কইছি, বন্ধু তোলা মানুষের লগে খরচ না দেখে মসজিদও আনে, সম্পর্ক না মানুষের লগে আন দেখে তোর কবরের কথা স্মরণ করায়, এগুলোর লগে খরচ না দেখে তোর লুচ্চামি শিকায়, বান্দরামি শিকায়, বদমাশি শিকায়। লাগি মসজিদ নামাজ আইবাই ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নামাজ পড়ি। ও ভাই, ও ভাই, এই রমজান আর পাইতে নাই রে ভাই। ও এলাকাত কত মানুষ আসলা গত রমজান, এই রমজান আসেনি ভাই। তে তুমি তো শবে বরাতেও গেল না, পনেরো দিন আগে গেছে। এই শবে বরাত তোমার মৃত্যুর লিস্ট লেখা হয়েছে না, কোনো গ্যারান্টি আছে নি ভাই? কত বেটাই তোর কাপড় কাপড় গরম সাইড হয়ে গেছে, সাইড হয়ে গেছে, প্যাকেট হয়ে গেছে গিয়ে রে ভাই। আল্লাহ যত যুবক ভাইয়া ফাও আগাইয়া দে, আবার হইয়া ফাও খানো দরিয়া হয়ে গুনাহ করিস না রে ভাই, আমার নবীরে কষ্ট দিস না রে ভাই। আল্লাহর লগে তাল্লুক লাগা, সম্পর্ক লাগা, দেখবে অভাব হইতো নাই, টাকা পয়সার অভাব হইতো নাই, শান্তি নামক জিনিস হরিয়া যাইতো নাই। দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল ইজ্জতওয়ালা সম্মানওয়ালা দুনিয়া আখিরাত জিন্দেগি আল্লাহ দিব। হো সুবহানাল্লাহ। নামাজ পড়বাই ভাই, নামাজ পড়বাই পবিত্র রমজানও একদিন শরীয় হইতাম নি, অসুবিধা হননি? পবিত্র রমজান জুহরের নামাজ পড়ার বাদে সুন্নতে মুআক্কাদা শেষ করিয়া নফল নামাজ পড়িয়া যাইতে সময় আরো চার রাকাত জুহরের ফরজ পড়িও। ই নম এই রোজা মাস ইকান আল্লাহ আমরা ঋণ পরিশোধের মাস দিছে রে ভাই, buy one get one free দিছে। যদি পবিত্র রমজান কোনো মানুষে যদি ফরজ নামাজ আদায় করিলায় আল্লাহ তারে সত্তর অক্তর ফরজ নামাজের সওয়াব দেন। সুবহানাল্লাহ। ও যাইতে সময় জুহরের নামাজ পড়িয়া আরো চার রাকাত ফরজ নামাজ জুহরের পড়িও, একলা, ইমামের লগে না, একলা। হইও আল্লাহ জীবনের যত কদা নামাজ আসলো ও জীবনের শেষ কদা নমাজের মাঝখান থাকি চার রাখাত জুহরের নমাজ পড়িয়ার ও ওখান খইয়া নিয়ত করিয়া চার রাখাত নমাজ পড়িছে ভাই, আল্লাহ তোর জীবনে যত নমাজ কদা খসলে জুহরের নমাজ সারিসলে এর তাকে সত্তর অক্তর নমাজ আল্লাহ মাফ দিব। সুবহানাল্লাহ। আসরের নমাজ ওলা পড়িও, মাগরিবর নমাজ ওলা পড়িও, এশার নমাজ ওলা পড়িও, ফজরের নমাজ ওলা পড়িও, প্রত্যেক অক্ত এক্সট্রা ফরজ নমাজ দুই অক্তর দুই রাখাতি। এ আল্লাহ, এ আল্লাহ, হইব হইব ইনশাল্লাহ। বুঝা গেছে নি ভাই? ও যুবক ভাই আইন বুঝছো নি কথা? তুমি জান আমার কলিজার টুকরা রে ভাই, আল্লাহ কসম হইয়া তুমি জান যখন গুনাহ কর বরদাস্ত হয় না, বরদাস্ত হয় না রে ভাই। আমিও তো যুবক রে ভাই, আমিও তো যুবক। ও বয়স আল্লাহ বেমার দিলাইল, মরনেওয়ালা আসলাম। এগারো জানুয়ারি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি তিনশো ফুট নিচে যাওয়ার কথা, আল্লাহ আমার হায়াত দুনিয়াত আছে করিয়া ও ড্রাইভার দিয়ে আল্লাহ তোরা বুদ্ধি দিছিল, হ্যান্ড ব্রেক লাগাইয়া গাড়ি বাঁচাইছে। তো ভাই জাবির কবর গাছ উঠিল রে ভাই। এরপরে বেমার পড়ে গেলাম বাংলাদেশ গিয়া লম্বা সফর, জন্ডিসে পাইল, এ ফ্যাটি লিভারে পাইল, খানি নাই শুধু বমি। ও বয়স রে ভাই, তো আমার তো হায়াত কমিয়ে আসছে, তো তোমরা তো কমেন না নিবে ভাই, হো না রে ভাই। নমাজ সারিবাই নি কোনোদিন? পাঁচ ওয়াক্ত নমাজ মসজিদ পড়িও, মা বাবার খেদমত করিও, মা বাবার খেদমত করিও। মুরব্বী অকল যেন পাও ভাই মোবাইল টিপা পালা, মুরব্বী অকল দেখো সাইলেন্ট হইয়া পকেটো হারা আনা মাতির ভাই যা। মুরব্বী যাইতে সময় কিতা কইবা? নিশ্চয় ফুয়াটা বড় বালা। কিতা কইবা? ফুয়া বালা, ফুয়ার বাপও ভদ্র পরিবারের সন্তান। আর মুরব্বীর সামনে যখন কইবে, মুরব্বীর সামনে যখন কইবে ওলা হ্যালো আন্নে বালা আসেননি জান কিতা খতরা, মুরব্বী কিতা কইবা? এই সি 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 আস্তাগফিরুল্লাহ, হালকুর হরুতার মুখ শরম নাই, চকুত শরম নাই, ইগো কোন কুলাঙ্গার গরো আমরা দোকান কইবা না। তোমার কারণে গালিটা খে খাইছে মা বাবা। লাগে আল্লাহ কে ওয়াস্তে তুমি তাই মা বাবার খেদমত করিও। জন্নত যদি যাইতে চাও, দুনিয়াত ইজ্জত আর সম্মান পাইতে চাও, তে কার খেদমত করতায়? আরো দূরে কো কইবা হুজুর আমার মা নাই বাবা নাই। ও নবী যে ফরমাইন প্রতিদিন তুমি ফজরের নামাজ পড়িয়া জুমার নামাজ পড়িয়া গিয়া মা বাবার কবর দাঁড়াইয়া নিরিবিলি সূরা ইখলাস তিনবার পড়িও, তাকাসুর একবার পড়িও, আর যদি পারো সূরা ইয়াসিন একবার পড়িয়া চকুর পানি ফেলাইও, আর কইও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সময় খান দিও, খান দিয়া দোয়া করিয়া বাড়িতে আইও, আল্লাহ মা বাবার রূহ খান তোমার প্রতি খুশ করিয়া দিবা। আর মা বাবার রূহ তোমার প্রতি খুশ করা মানে আল্লাহ তোমার প্রতি রাজি আর খুশি হইবা। সুবহানাল্লাহ।
তুমি যখন তোমার মার লাগি দোয়া করবাই, বাবার লাগি দোয়া করবাই, তোমার ফুয়ায় তোমার ফুরিয়ে তুমি মরার বাদেও কইবা আল্লাহ আমার বাবা নাই, আমি তো এতিম, আমার মা নাই, আমি এতিম, তারাও দোয়া করবে। বুঝা গেছে নি ভাইয়া? এর লাগি যারা মা বাবার লগে অন্যায় করি লাইছো, আইজ রাত যাও, আইজ রাত বাড়িত যাও, গিয়া মারে আঞ্জা করি ধরো, ফাউত ধরো যাও, আঞ্জা করি ধরিয়া খান ধরি যাও, মা বুঝছি না সামনে রমজানা, তুমি তাই যদি মাফ দেও না আল্লাহ মাফ দিত না। নবীজি ফরমাই, হযরতে জিবরাইল আমিন আইয়া ফরমান, ও নবী, তিন গুরু মানুষ জমিন ধ্বংস হোক, আখিরাত ধ্বংস হোক। নবীজি ফরমাইন খারা, হযরতে জিবরাইল আমিন ফরমাইন, যে মানুষের সর্বপ্রথম আপনার নাম শুনিয়া জমিন দুরূদ শরীফ পড়লো না, আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করলো না, এই মানুষ জমিন ধ্বংস হোক। নবীজি ফরমাইন আমিন। দুই নম্বরে হযরতে জিবরাইলে ফরমাইন, ও মানুষকু জমিন বরবাদ হোক আর ধ্বংস হয়ে যাক, ও মানুষকু জমিনের মধ্যে ধ্বংস আর বরবাদ, যে মানুষে তার মা বাবার জমিন জীবিত পাইল আর মা বাবার খেদমত করিয়া জন্নতি হইতে পারলো না, নাউযুবিল্লাহ। নবীজি ফরমাইন আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে নবীজি ফরমাইন, যে মানুষে সারা রোজা পাইল রে ভাই, রোজা মাস পাইয়া তার গুনাহ মাফ করাইতে পারলো না, হযরত জিবরাইলে ফরমাইন এই মানুষের জমিন ধ্বংস আর বরবাদ। নবীজি ফরমাইন আমিন। এর লাগিয়া আইজ লাগ যাও, মা বাপ জমিন যারা আসল ফাউত ধরি মাফ সবাই উঠে না, আমি দোয়া দিলাইতাম, মা বাপ ফাউত ধরি গিয়া মাফ চাইবা তো খুশ করিও, হৌর হরি খুশ হবার আগে মা বাপ খুশ করিও, মা বাপ খুশ করলে জন্নত যাইবাই, জমিনের ইজ্জত পাইবাই। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমার খোয়া হুনার তাকিয়া বেশি বেশি আমলের তৌফিক দান করুক। খোয়া জোরে করি কই আল্লাহুম্মা।